Hello guys, friend, আমরা সব চলে আসলাম আর আমিন মিশনে। আজ আর আমিন মিশনে পরীক্ষা আছে, সব ছাত্রছাত্রী পরীক্ষার জন্য রেডি হয়েছে। দেখো, স্কুল হলো আমাদের জীবনের একটি স্মরণীয় প্রতিষ্ঠান, যাকে কোনোদিন ভোলা সম্ভব হয় না। বিভিন্ন স্মৃতি তার সঙ্গে জড়িয়ে থাকে। তোমরা কোন কোন স্কুলে কে পড়তে সেগুলো কমেন্টসে জানাবে। এরা হচ্ছে ক্লাস 7-এর ছাত্র, সব পড়াশুনো ব্যস্ত, সামনে পরীক্ষা আছে, এরা রেডি হয়েই সব পড়াশুনো করছে।
Gate দিয়ে প্রবেশ করেই ডান সাইডে আমরা দেখতে পাবো ক্লাস 8-এর বেডরুমটা। তাদের রুমের দিকে আমরা চলো দেখে আসি। এটি হচ্ছে ক্লাস 8-এর বেডরুম। তারাও পড়াশোনায় ব্যস্ত, সব গোসল সেরে ড্রেস করেই পড়াশোনার জন্য ব্যস্ত আছে। এখানে ক্লাস 11-এর সায়েন্সের কিছু স্টুডেন্ট আছে, তারাও পড়াশোনা ব্যস্ত। একজন লুঙ্গি পরেই পড়তে বসে গিয়েছে, তাদের সায়েন্সে পরীক্ষা আছে। আর ডান দিক বরাবর সামনে এগিয়ে গেলেই কিন্তু এবার দেখতে পাবো ক্লাস 9-এর বেডরুম। চলো দেখে নেই। আমাদের শেষ পর্যন্ত সকলের সঙ্গে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক করবে, কমেন্টসে জানাবে কেমন লাগছে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এটি হচ্ছে 9-এর বেডরুম। 9-এর বাচ্চারা পড়াশোনা ব্যস্ত সব। তো আমরা এবার সামনে এগিয়ে গিয়ে ক্লাস 10-এর বেডরুমটা দেখব তারা কী করছে। 2023 সালের ক্লাস 10-এর মাধ্যমিক ব্যাচ এটি। এরা পড়াশোনায় ব্যস্ত, দেখি কে কেমন পড়াশোনা করছে। আরও একটু সামনে এগিয়ে গেলে আমরা কিন্তু সামনে দেখতে পাবো এখানে খাওয়ার ঘর আছে, মসজিদ আছে, গোসলখানা আছে, অজুখানা আছে। হ্যালো গাইজ ফ্রেন্ড, আমরা সব চলে আসলাম আর আমিন মিশনে। আজ আর আমিন মিশনে পরীক্ষা আছে, সব ছাত্রছাত্রী পরীক্ষার জন্য রেডি হয়েছে। দেখো সিঁড়ি দিয়ে দোতলায় উঠলে কিন্তু আমরা প্রশস্ত বারান্দা দেখতে পাবো এবং ক্লাসরুমগুলো। আমরা ডান দিক বরাবর এগিয়ে গেলে দেখতে পাবো সামনে বিভিন্ন ক্লাসরুম। সেই ক্লাসরুমে আজ পরীক্ষা চলছে। পরীক্ষার সময় কেমনভাবে তারা পরীক্ষা দিচ্ছে চলো দেখে নিই আমরা। ক্লাস 5 থেকে 11 সমস্ত ক্লাসের পরীক্ষা চলছে। আমরা এক এক করে সমস্ত এক্সাম হলগুলো দেখব, চলো দেখে নিই। সকলের সঙ্গে থাকবে আমাদের চ্যানেলের, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে। এবং তোমরাও এই হাসনাবাদ থানার অন্তর্গত মুরাইশা চৌমাথার পাশে চালতাবেড়িয়াতে যে আর আমিন মিশন এসে দেখে যাবে ভালো লাগলে। এবং পাশে আছে B Ed college, Dhali institute of teacher education. এই বিএড কলেজ এবং আর আমিন মিশন তার প্রতিষ্ঠাতা হলেন হাজী রুহুল আমিন ঢালি মহাশয়, তাকে আমরা সকলে শ্রদ্ধা জানাই। আমরা এক এক করে বিভিন্ন এক্সাম হলগুলো দেখব কেমন তারা পরীক্ষা দিচ্ছে। তোমাদের স্কুলে পরীক্ষার সময় ঘটে যাওয়া কোনো একটি স্মরণীয় মুহূর্ত তোমরা তুলে ধরবে। আর আমিন মিশনের পাশেই সবুজ ঘাসে ঢাকা মাঠ এবং উঁচু পাঁচিলে ঘেরা সুন্দর মনোরম পরিবেশ। আজ ছিল আর আমিন মিশনের এই নতুন কিছু উপস্থাপনা। ভিডিওটি কেমন লাগলো সকলে জানাবে। সকলকে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সকলে আমাদের সঙ্গে যুক্ত থাকবে।